মাসুদ বারবার বলছি তোমাকে ভালো হয়ে যাও ভালো হয়ে যাও কিন্তু বলছি সুযোগ কিন্তু বারবার পাবে না ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মা শুধু তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ফখরুল সাহেব আপনার বাসায় কৌয়া কাদের গেছে নি ঠাকুর গাওয়ায় আপনি থাকতে তারে দিসি ফকুরুল সাহেব আপনার বাদায় কৌয়াদি ঠাকুর গাওয়ের বাদায় আপনি থাকতে তারে দিসি তার সাথে যে হিসেবে সেবে বাকি তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মা শুধু তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউ কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও খেলা হবে খেলা হবে কোথায় কৌয়া খেলবিয়ায় খেলতে খেলা জনগনে আছে যে তোর অপেক্ষায় খেলা হবে খেলা হবে কোথায় কৌয়া খেলবিয়ায় খেলতে খেলা জনগনে আছে যে তোর অপেক্ষা খাই আই ফিরে আই কাদের আই ফিরে আই কাদের বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউ কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মা শুধু তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও